<laughs> বিদায় হয়ে গেল কে? এশিয়ার নাকি দ্বিতীয় পরাশক্তি দেশ আফগানিস্তান। কে বিদায় করলো? শ্রীলঙ্কা। কার হয়ে? বাংলাদেশের হয়ে। বাংলাদেশ তাদের কাজটি কাজ ঠিকই করেছে, দুইটা ম্যাচ জিতে আসে বসে। আমরা কালকে সম্পূর্ণরূপে সমর্থন দিয়েছি শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা কি করলো? কালকে হেসে খেলে আফগানিস্তানকে হারিয়ে দেয়। ফলশ্রুতিতে আমরা বাংলার টাইগারেরা সুপার ফোর নিশ্চিত করলাম। এখন আমাদের কাজের কাজটি করতে হবে। এখন আমাদেরকে ওই আবার শ্রীলঙ্কাকেই হারাতে হবে, পাকিস্তানকে হারাতে হবে, ভারতকে হারিয়ে আমরা এবার এশিয়ার সর্বোচ্চ মুকুট পরব। দুই হাজার পঁচিশ এশিয়া কাপ চ্যাম্পিয়ন বাংলাদেশ হবে। যারা বাংলার সমর্থক, যারা বাংলাদেশের ক্রিকেটের সমর্থক, তারা অবশ্যই সাপোর্ট দিবেন। আগামীকালকে খেলা আছে, যে শ্রীলঙ্কা আমাদেরকে চতুর্থ মানে কোয়ালিফাই করতে সহযোগিতা করলো, আমাদের সেই শ্রীলঙ্কার সাথেই খেলা আছে। খেলা হবে মামা, আমরা সেই শ্রীলঙ্কাকে হারিয়ে আমাদের শুভ সূচনা করব। ধন্যবাদ শ্রীলঙ্কা, ধন্যবাদ বাংলাদেশ।